আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সভ্য হচ্ছি আর সভ্যতায় মানুষের অনেক রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যেমন দেখবেন আমরা এখন অনেকেই ওই অ্যালুমিনিয়াম ফুয়েল দিয়ে যে খাবারটা মুড়ে রাখা হয় তাতে চকচক করে আমরা আনন্দিত হই, আমরা সভ্য হয়েছি, আমরা কালচার বেড়েছে এটা ভাবি। কিন্তু এই অ্যালুমিনিয়াম ফুয়েলের যে বাইন্ডিংটা, এটা আগে টিন দেওয়া থাকতো, একটা কাগজের প্রলেপ থাকতো, কিন্তু টিনের দামটা বেশি হয়ে যাওয়ার কারণে অ্যালুমিনিয়াম দিই। কিন্তু এই অ্যালুমিনিয়াম কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে। আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, আমি এই জন্য সচেতন করতে চাই, আসলে রোগ আরোগ্যই কিন্তু আমাদের উদ্দেশ্য, এবং সেক্ষেত্রে কিন্তু রোগ যাতে না হয়, রোগ প্রতিরোধ রোগ আরোগ্যের থেকে শ্রেয়, এই ভাবনা থেকেই আমি এটা আজকে ভিডিও করছি। এবং এই যে যদি আপনি এটাকে এই ফুয়েল অ্যালুমিনিয়াম ফুয়েল দিয়ে বাইন্ডিং করে যদি দীর্ঘদিন ফ্রিজে রাখেন, দু তিন দিন, চার দিন, পাঁচ দিন, তার পরিণামও কিন্তু রিয়াকশান হয়ে তাতে কিন্তু নাইট্রোজেন সাবস্ট্যান্স, নাইট্রাস সাবস্ট্যান্স কিন্তু বডির মধ্যে গিয়ে স্টোমাক ক্যান্সার হতে পারে। এবং আমি অন্বেষণ করে দেখেছি, আমি যত স্টোমাক ক্যান্সারের পেশেন্ট পেয়েছি তারা সব ফাস্টফুড বেশি খায়, এবং not only that, এবং অ্যালুমিনিয়াম ফুয়েলটা এখন ভদ্রলোকের কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি এটা বলতে চাই, আপনি আপনার আমাকে সবাই চেনেন, আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি ক্যান্সারের চিকিৎসা, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, শিশু রোগ এবং জটিল রোগগুলোই করে থাকি। এবং আজকেই আমি প্রায় কুড়িটা পেলাম ক্যান্সারের রুগী, এবং সেই কুড়িটা ক্যান্সারের রুগী মানে কি, তারা কিন্তু সব এলোপ্যাথি ফেরত হয়ে এসছে। তার মানে তাদের কিন্তু কেমো নেওয়া যাবে না বলে ছেড়ে দিয়েছে, আর কিছু লোককে কেমো দেওয়ার পরে সে আর ভালো হচ্ছে না বলে এসছে। এবং অটিজমের পেশেন্ট পেলাম, এবং আমি অনেক ভিডিওতে বলেছি যে অটিজমের পেশেন্ট কেন হচ্ছে সেটা পুরোপুরিভাবে বিজ্ঞানীরা বলতে পারছেন না, কিন্তু এখন বলছে যে গর্ভবতী অবস্থায় যদি আপনি মোবাইল ফোন বেশি ব্যবহার করেন তাহলে ব্রেনের নিউরন ঠিকমতো ট্রান্সমিটেড না হয়ে তার জন্য কিন্তু অটিস্টিক চাইল্ড হওয়ার সম্ভাবনা থাকে। আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য, ক্যান্সারকে আমরা কিন্তু পুরোপুরি পৃথিবীতে কেউ ভালো করতে পারছে না, আমরাও ভালো করতে পারছি না, ভালো রাখতে পারছি, ব্যথাহীন যন্ত্রণাহীন দীর্ঘ জীবন প্রদান করছি। এবং যে পেশেন্টগুলোকে আমরা দেখছি সেই পেশেন্টগুলো কখন আসছে না সব শেষ করে, তখন তাদেরকে বাঁচিয়ে রাখাটাই বড় দায় হয়ে দাঁড়িয়েছে। তাই সেই কন্ডিশন যাতে তৈরি না হয় তার জন্য অ্যানিমেল অ্যালুমিনিয়াম ফুয়েলের যে আপনার খাদ্যদ্রব্যকে মুড়ে ব্যবহার করছেন সেটা কম করলে আপনার ভবিষ্যতে ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যাই হোক, আপনারা যারা সাবস্ক্রিপশান করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করেননি তাদেরকে অনুরোধ করবো তারা যেন সাবস্ক্রিপশান করেন, এবং যদি সাবস্ক্রিপশান করেন তাহলে পরবর্তী আমরা যে ভিডিওগুলো করব সেই ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন, এবং তাতে করে আমার মনে হয় আপনাদের অনেক সুবিধা হতে পারে। এবং আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে বা আপনারা কীরকম ভিডিও চাইছেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।